4100, আগে 4100 100, আগে 200 গ্রাম।
2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা।
সুপ্রিয় দর্শক, ঢাকা দোহার moinot ghat থেকে রয়েছে আপনাদের সাথে। এখন ভোর সকাল 5টা 40 মিনিট। এই মাছের আড়তটি মূলত সকাল 5টা 30 থেকে 7টা 30 পর্যন্ত হয়ে থাকে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে খুবই সকালে এখানে আপনাদেরকে আসতে হবে, তাছাড়া কিন্তু আপনারা এই মাছের আড়তটি পাবেন না। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জেলেদের নৌকা থেকে মাছগুলা আসতেছে। এই মাছগুলাই মূলত আড়ত নিয়ে বিক্রি করা হয়। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এখানে কেমন জমজমাট হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে চলে আসছে মাছ কেনার জন্য। তো শুধু মাছ কেনার জন্য না, অনেকে আসে শুধুমাত্র এখানকার মাছ বেচা কেনা দেখার জন্য। তো দেখতে থাকুন আজকে ঘাটে কি কি মাছ উঠেছে এবং কত টাকায় বিক্রি হচ্ছে। আজকে কিন্তু ইলিশ মাছ সহ বড় বড় রুই মাছ উঠেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আগে 3500, আগে 3400, 3400, 3500, আগে 3500 ডবল, আগে 3600, আগে 3600, 3600, আগে 3700, আগে 3700, 3700, আগে 3800, আগে 3700, 3700, আগে 3800, আগে 3700, 3700, আগে 3800, আগে 3800, আগে 3900, আগে 4000 গ্রা, আগে 3900, 4000, আগে 4100, আগে 4100 100, আগে 200 গ্রা, আগে 4100 ডবল, আগে 200, আগে 4200, 200, 200, আগে 4300, 4000 দে, 4000।
মাত্র 4000 টাকায় প্রায় 7 কেজি ওজনের এই রুই মাছটি বিক্রি হলো।
আগে 37 3800, আগে 38 3800, আগে 3900, আগে 4000, আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, 4000, আগে 4100, হ্যাঁ।
দেখেন আজকে কিন্তু মোটামুটি ভালোই মাছ উঠেছে। এই মাছগুলা কিন্তু একদম টাটকা তাজা পদ্মা নদীর মাছ। তো পদ্মা নদী থেকে জেলেরা ধরে সরাসরি এখানে এনে বিক্রি করে। দেখেন কি কি মাছ উঠেছে আজকে। রুই মাছ, কাতলা মাছ, তারপর রিটা মাছ, আপনার ইলিশ মাছ। তো এইসব মাছগুলা কিন্তু আজকে নিলামে বিক্রি হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ওখানে দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি রুই মাছ। তো এর মাছটিরও দাম জানবো কত টাকায় বিক্রি হলো। দেখেন এই মাছটার ওজন হবে প্রায় আপনার 10 থেকে 12 কেজি। তো 10-12 কেজি এই রুই মাছটার বিক্রি হলো মাত্র 7500 টাকায়।
আই 4000 টাকা, আই 4000, আই 4000 টাকা, আই 4000, আই 4000 টাকা, 4100, আই 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা। আই 1500, আই 1550, আই 1650, আই 1750, আই 1800 টাকা, আই 1850, 1850, আই 1850, 1900 টাকা, আই 2000 টাকা, আই 2000, আই 2000 টাকা, আই 2000, আই 2000 টাকা, আই 2000, আই 2050, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2150, 2150, আই 2150, আই 2150, আই 2150, 2150, 2150, 2200 টাকা, আই 2200, আই 2200 টাকা, আই 2200, আই 2200 টাকা, আই 2200, আই 2200 টাকা রে। আয় বড় লিস্কা মাথা ঘুরাই বিলে আয় কা, আয় কা, ঘুরা। আয় কত কা? আয় কত? আয় 2500, আয় 2500,
ওই পেপদা ইলিশ গেল, পদার ইলিশ গেল, পদার ইলিশ গেল, ইলিশ গেল।
250, 3000, 3100, 3200, 3300,
ওই পেপদা ইলিশ গেল, পদার ইলিশ গেল, পদার ইলিশ গেল, ইলিশ গেল, কাম গেল।
আয় 3500, আয় 3300, 3400, 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3450, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3550, 3550, 3600, আয় 3600 টাকা, আয় 3650, 3700, 3750, 3750,
ওই পেপদা ইলিশ গেল, পদার ইলিশ গেল, পদার ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পেপদা ইলিশ গেল, পদার ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পেপদা ইলিশ গেল, পদার ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই তাজা ইলিশ গেল, তাজা ইলিশ গেল, তাজা ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পেপদা ইলিশ গেল, পদার ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
3750, আয় 3750, আয় 3750, আয় 3750 ল।
হ্যালো 3750।
আয় 3750, আয় কত কা? আয় কত? 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500,
ওই পেপদা ইলিশ গেল, পদার ইলিশ গেল, ইলিশ গেল।
3700, আয় 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, আয় 3800 টাকা, 3800, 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 3800 টাকা, 3800,
ওই একটা ইয়ান দাগা নয়, একটা দাগা নেই। না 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 না। পদার ইলিশ গেল, পদার ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ইলিশ গেল, পদার ইলিশ গেল, ইলিশ গেল।